Hello guys,
Yes, Kuakata to Bandarban,
আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে?
Bandarban tour.
Okay guys, আমরা তিনজন ফ্রেন্ড সার্কেল মিলে আজকে কুয়াকাটা থেকে বান্দরবন উদ্দেশ্যে রওনা দেবো। এর জন্য ফুল ডিটেলস গাইড আমরা এই ভিডিওতে দেখাবো। আমরা চলে আসছি এখন কুয়াকাটা বাস স্ট্যান্ড। আমরা এই ইউনিক বাসে করে ডাইরেক্ট কুয়াকাটা থেকে ঢাকা হয়ে বান্দরবন যাওয়ার চেষ্টা করব। এই ভ্রমণ গাইডে বান্দরবনে যাওয়ার পথে কি ধরনের সুযোগ সুবিধা এবং ইউনিক কোম্পানি আমাদের কি ধরনের সুযোগ সুবিধা দেবে তার সম্পূর্ণ বিস্তারিত জানাবো। ভিডিওর সাথে থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে ঢাকা বাস স্ট্যান্ড অথবা বান্দরবান বাস স্ট্যান্ডে। ইউনিক কাউন্টারে যাব এবং দেখব যে চট্টগ্রাম পর্যন্ত যেতে কত টাকা খরচ হয়। আমরা চট্টগ্রাম উদ্দেশ্যে যে কুয়াকাটা থেকে বাসের টিকিটটি নিয়ে সংগ্রহ করছি, এই টিকিটটি দেখানোর চেষ্টা করছি। এটা ভাড়া 1300 টাকা করে নেবে চট্টগ্রাম পর্যন্ত ডাইরেক্ট। তো চলুন আমরা এখন। আমার জীবনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই বাস, অথচ এই বাসে আমি কত দূরের পথে যাব ভাবতেই কষ্ট লাগতেছে, মাথা ঘুরাইব। দেখেন আমি প্রথমে আইসেই শেষ, যাক দেখা হইব অনেক অনেক সময় পরে। বাই। আচ্ছা ভাই, কথা বলে লাভ নাই সব, না একটু বলে দিই ভাইয়া।
Tata, good night everyone.
শুনেন, ওই যে হয়েছে কি, আমি বাসের ভিতরে খুব দুর্বল, এর জন্য আপনাগুলো কথাবার্তা কমো না বেশি। একদম ডাইরেক্ট কোনো স্টোরে যেখানে খানা দানার জন্য থামবে ওই সময় যা কুমিল্লা গিয়া ওই সময় দেখা করবি।
Comilla গিয়ে দেখা হইব নে। যা আবার দেখা করবো।
আচ্ছা ভাই, আপনাগুলো কুমিল্লা যা দেখা করবো মানে, ঠিক আছে? এখন ঘুমাই, আমার খুব মাথা ঘুরাইতেছে। বাই দিয়া তো একটা কুমিল্লা দেখা হবে, বাই। এই বেটা কুমিল্লা, ওকে বাই।
বন্ধু, আমরা এখন কোথায় আছি?
গৌরনদী বাস স্টপে আছি, খুব ক্লান্ত।
আলমদিনা রেস্টুরেন্ট। কে
এখানে বাস বিরতি দিচ্ছে 20 মিনিটের জন্য। চট্টগ্রাম যাওয়ার পথে কুয়াকাটা থেকে যে সময় চলে যাবেন চট্টগ্রামের দিকে, তখন 20 মিনিট আপনার এই স্টেশনে আপনাকে থামাবে, যাত্রা বিরতি।
যাত্রা বিরতি।
তারপর আবার ঢাকা যাবে, ঢাকা যাওয়ার পরে আবার কুমিল্লা নামে আরেকটা স্টেশনে থামাবে। তো আজকে আমরা এই গৌরনদী স্টেশন এই কি বলে যাত্রা বিরতিতে আছি। আর এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো।
বন্ধু, আর তুমি কি কর?
রংচা। আমরা কুমিল্লা কোটবাড়িতে চট্টগ্রাম যাওয়ার পথে যে যাত্রা বিরতি দিয়েছে, আর এই কুমিল্লা কোটবাড়ি এসে এই রেস্টুরেন্টে আমরা খাওয়ার জন্য বসছি এখন। এই যে আমরা নিয়েছি খাওয়ার জন্য।
মুই কুমিল্লার বলা।
হ্যাঁ, তুমি কুমিল্লা পোলা কিন্তু লাভ হইব না। আমরা কিন্তু খাওয়ার জন্য নিয়েছি পরোটা ভালো, সবজি, সবাই মিলে রুটি সবজি খাচ্ছি, কারণ বাচ্চার ভাল লাগতেছে না।
মামা সেই কুমিল্লা মানে তো কুমিল্লা, কুমিল্লা মানে বিখ্যাত।
কুমিল্লা মানে ইতো
সেই
হ্যাঁ, পোকাই মিয়া কুমিল্লা রসমালাই, রসমালাই মামা, মধু মধু।
না, তোমরা কি খাচ্ছ?
আমরা নাস্তা খাই, কি খাচ্ছি মানে মধু খাই, মধু।
মধু। মধু কি মধু খাচ্ছ?
পরোটা, পরোটা,
দেখ তুই খাই দেখ।
পরোটা। নাই মাগো, মুখে ঢুকাও একটু, আর দাও।
কুমিল্লার পরোটা খুব সুস্বাদু।
ঢুকাও আমরা। এই পূরবী পরিবহনের প্রতিষ্ঠা বার্ষিকী
গাড়ি কোনটা ভাই? কেন আছে?
বান্দরবান উদ্দেশ্যে টিকিট কেটে ফেললাম।
50-এ 50-এ 9টা 50-এ।
9:50 গাড়ি। চট্টগ্রাম থেকে আসছি এখন বান্দরবান যে গাড়িটা করবে সেই গাড়িতে আমরা যাব, এই জন্য আমরা ওয়েটিং করছি।
তুমি তাহলে বাবির থেকে নিতে পারবা 500।
9:50 আমাদের গাড়ি, আর 150 টাকা টিকিট নিয়েছে নতুন ব্রিজের সামনে থেকে। তাই এখন গাড়ির জন্য আমরা ওয়েটিং করতেছি। এই যে আমার ফ্রেন্ড সার্কেল সবাই আমরা ওয়েটিং করছি এই বাস স্ট্যান্ডে। ওকে, দেখা হচ্ছে বাসে ওঠার পর বান্দরবান যাওয়ার পথে।
এখন না, তুমি যাবে বিকাল বেলা। আমার
ফ্রেন্ড সার্কেল যে যার মতন করে ওয়েটিং করতেছে, তার বসে বসে কথা বলছে। আপনারা যদি কোথাও ট্যুরে আসেন অবশ্যই প্রত্যেকটা পয়েন্টে অবসর সময় আপনার ফ্যামিলির সাথে কথা বলবেন, আপনার তথ্য দেবেন।
তোমার আম্মুর সাথে কথা বললে তোমার আম্মু যখন নিয়ে যাবে তখন যাবা, ঠিক আছে?
হ্যাঁ, এইভাবে করে তথ্য নেবেন, আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করবেন, তারা কেমন আছে, কারণ তারাও আপনাদেরকে নিয়ে টেনশন করে।
কোনো প্যারা দিবা না তোমার আম্মুকে।
9টা 50-এ 36।
এই যে দেখেন ফ্রেন্ড সার্কেল বসে আছে এখন অবসর সময়, এখন ফ্যামিলিকে সময় দিচ্ছে। তাই অবশ্যই এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, কোথাও ঘুরতে আসলে ফ্যামিলিকে অবশ্যই সময় দেবেন, কথা বলবেন 2-4-5 মিনিট করে, যাতে তারাও টেনশন মুক্ত থাকে, তারাও হাসি খুশি থাকে, মনে হয় যেন তারা আপনাদের সাথেই আছে।
Waiting করতে করতে অবস্থা খারাপ। হ্যাঁ, কথা কয় দেখি, এ কত করে বেছো?
হ্যাঁ।
কত করে বেছো দি? 10 টিয়া। আয়, তোর বোকা দিছে, তোর বোকা দিছে। এ আল্লাহ আল্লাহ, মারাই আল্লাহ আল্লাহ মারাই। দেখি তোর মারছে, তোর মারছে কিন্তু। ওরা তোর মারছে। দেখি তোর অনেক ঝামেলার পরে গাড়ি আসছে মাত্র। গাড়িতে এখন উঠবো, প্রায় 40 মিনিট লেট হয়েছে গাড়িতে। উঠবেন মোবাইলেতে টিকিট কাটছি, কিন্তু এটা দিছে গাড়ি। গাড়ির অবস্থা প্রাইভেট কার ইউজ করে।
এই হলো বন্ধু
এই কি এটা কি খাওন?
পেঁয়াজু,
পেঁয়াজু, পাহাড়ি পেঁয়াজু, শুকনো মরিচ দিয়া।
পাহাড়ি পেঁয়াজু মানে
শুকনো মরিচটা কেমন দিই দেন, কিন্তু শুকনো মরিচ দেন, তাড়াতাড়ি দেন। আর কিছুক্ষণ আগে আমাদের একটা কি হয়েছে, আর্মি চেক ইন হয়েছিল। এই জন্য যখন বান্দরবানের উদ্দেশ্যে যখন আসবেন, এমন ভোটার আইডি কার্ড সাথে নিয়ে আসবেন, আপনাদের বারে বারে চেক করা হবে, অতএব আপনারা সাঁতার রাখবেন। সবাই ভালো করে চেক টেক করে তারপর নাম্বার, ঠিক আছে তারেক? শাহিন ভালো করে। Welcome to বান্দরবান। আমাদের বাস চলে আসছে। আও শাহিন, কোথায় যাবেন? চলে আসলাম। ওকে, পরে বস দিবানে। ওকে, এই সেই বান্দরবন। ভাইয়ের সাথে ডিল হলো, এই রুমটা আমরা নেব। এখানে একমাত্র দেবের তখন একমাত্র হোটেল হচ্ছে এটা। চলুন হোটেলটা দেখাই দিই আপনাদেরকে। বন্ধু বান্ধব সবাই রুমের ভিতরে ঢুকছে, ফ্রেশ হবে। খুব সুন্দর। আমাদের একটা বেলকনি আছে, এই রুমের ভিতরে একটা বেলকনি আছে। যেহেতু আমাদের হাতে খুব সময় কম আছে, বিকেলবেলা চলে আসছি, তাই আমরা খুব দ্রুত ফ্রেশ হয়ে এই অসাধারণ যে ভিউগুলো আছে, এই ভিউগুলো আমরা ড্রোন ফ্লাই করে আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপর আপনাদের কাছে সব কিছু দেখাবো।
মেরে চলে গেছে, হ্যাঁ মেরে চলে গেছে। কি
আমরা তিনজন আছে এখন দেবতাখুম কি সুড়ঙ্গ না এটা, আর একটি ব্রিজের উপরে আছে। আর আশেপাশে পুরো জায়গাটা হচ্ছে একদম আর কি বলে এটা, খাল, এটা নদী বলে এটা। নিউজিল্যান্ডের মতন জায়গা, অপরূপ সৌন্দর্যের এই স্থানটি, এর নামই হচ্ছে বান্দরবনের বান্দরবন। এক একটি জায়গা বান্দরবন, এক একটি জায়গা অসাধারণ, কোনোটা থেকে কোনোটা আপনি বাদ দিতে পারবেন না, কারণ চারপাশে যেহেতু বিভিন্ন বড় বড় ছোট বড় পাহাড়, তাই কোনোটা থেকে কোনো বাদ দিতে পারবেন না। তো আজকে আমরা রাত্রে এটা স্টে করব, আগামীকাল সকালবেলা আমরা দেবতা সুড়ঙ্গ যাব, তখন আপনাদের বাকি সাবজেক্টটা বুঝাবো ইনশাল্লাহ। এটাই এখন পর্যন্ত
একটু চা খাই আর একটু বিড়ি খাই।
বাজার। এটা হচ্ছে দেবতাখুমের একটি বাজার, স্থানীয় মানুষদের খুব সুন্দর একটি বাজার। আগামী ভিডিওতে বান্দরবন থেকে 170 টাকায় দেবতাখুমে যাবেন এবং ওইখানে কি কি ধরনের খরচ আছে তার সম্পূর্ণ গাইডলাইন আমরা পরের পার্ট 2-তে দেব। তাই অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল। সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।